গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। aarjavi ফ্যামিলিতে আবারও তোমাদেরকে welcome জানিয়ে নতুন সকাল নতুন দিন একটা শুরু করে দিলাম। তো এর আগের ভ্লগটাতে তোমরা দেখেছিলে যে আমরা ফ্যানগুলো পরিষ্কার করেছি। তো আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তো সকাল সকাল মামামও ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদের দাদাকেও ঘুম থেকে উঠিয়ে দিয়ে ওরা ওই ঘরে চলে গেছে। আর আমি এদিকে এই ঘর ওই ঘরের মাকড়সার জাল যত হয়েছে সব কিছু পরিষ্কার করে যত কাছাকাছি ছিল সকাল সকাল করে নিয়েছি। আর দেখতেই পেলে ঘড়িটা 12টার মতো বাজে। তো এখন কিন্তু চা বানাচ্ছি, চা খাবো। মানে রবিবার মানে বুঝতেই পারো ছুটির দিন অনেকটা লেট হয়ে যায়। তো এদিকে হচ্ছে তোমার মামা তোমাদের দাদা ওই ঘরে বসে আছে, আর আমি ওদিকে চাটা বানিয়ে খেয়ে নিলাম। তারপরে মামামকেও খাইয়ে টেয়ে দেওয়ার পরে এই যে দেখো ওদের দুষ্টুমিটা কেমন করে দেখো, এই সব হচ্ছে ওদের দুষ্টুমি। তো ওটা হচ্ছে ম্যাগি আর ওর মামাতো দাদা। আর আমার মামামকে দেখেছো আপ করে দিচ্ছে, আবার বকা দিয়ে দিচ্ছে ম্যাগিকে। মানে এতটুকু বয়সে যে এত দুষ্টুমি করে কি আর বলবো। তো যাই হোক, এদের দুষ্টুমিটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। দেখো এরা কীরকম ধরনের দুষ্টুমি করে, একটুতেই যা মানে কি বলবো দুটো লেগেই থাকে। এদিকে রান্না করবো আজকে একদম সিম্পল রান্না করবো, যেহেতু এত গরম। করছি হচ্ছে ডিমের কারি, কাঁকরোল ভাজা আর তার সাথে লাউয়ের তরকারি করব। একদমই সিম্পল, একদমই শর্টকাট। কেন বলো তো, এত গরমে না খেতে ইচ্ছে করছে না মাছ মাংস কিছুই। আর তোমাদের দাদা সকাল থেকেই মানে শনিবারও বলেছিল, আর আজকে তো রবিবার, আজকেও বলেছে বারবার করে যে মাটন নিয়ে আসবে, কিন্তু আমি না করে দিয়েছি। এত গরমে না আর খেতে পারি না গো, খেতে ইচ্ছেও করে না রান্না করতেও। সিম্পল রান্না করে খাবো এটাই বেস্ট লাগে, তাই না? তো যাই হোক, চিংড়ি মাছটাতে যদি সরি লাউটাতে যদি চিংড়ি মাছ দিতাম তাহলে আরও খাবারটা বেশি জমে যেত, তাই না? তো যাই হোক, চিংড়ি মাছটা পাওয়া যায়নি, তাই সিম্পলভাবেই একদম রান্না করে নিলাম। তো ভাবলাম তোমাদের সাথে এতটুকু দেখিয়ে দিই। এই গরমের মধ্যে রান্না করাটা না বিশাল মানে একটা কঠিন কাজ, এত মানে বিরক্তি লাগে, কিন্তু কি করতে হবে, পেটের দায়ে তো খেতেই হবে, রান্না করতেই হবে, তাই না? তো যাই হোক, প্রচণ্ড গরমের মধ্যে খুব মানে বাজে একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো ওদিকে একটু করে হাওয়া খাচ্ছি আর একটু করে এসে রান্না করছি। তো যাই হোক, এদিকে ভালো করে ডিমের কারিটা করব, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে ডিমের কারিটা হয়ে গেলে আমি হচ্ছে তোমার লাউয়ের তরকারিটা করে নিয়ে কাঁকরোল ভাজাটাও করে নেব। তো ওদিকে ভাত তো ফুটছে নিজের মতো, আর মামামের জন্য একটু খাবার রেডি করতে হবে, ওটাও বাকি আছে। আর এদিকে কি বলবো, এত পরিমাণে গরম দিয়েছে, মানে বাইরে থাকাও যাচ্ছে না, চলাও যাচ্ছে না, ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না। কী যে সমস্যায় পড়লাম সত্যি। আর মামামের তো এমনিতেই কপালে গলাতে মানে একটু লালচে লালচে ভাব দেখা যাচ্ছে, মনে হয় ঘামাচি টামাচি কিছু একটা হয়েছে বা অ্যালার্জি ট্যালার্জি কিছু একটা হয়েছে, কিছুই বুঝতে পারছি না কী যে হয়েছে। তো যাই হোক, সবসময় ওকে পাউডার দিয়ে রাখছি, গলায়, মাথায়, তারপরে হচ্ছে মুখে, মানে কি বলবো আর। আর এসব করেই দিন চলে যাচ্ছে। আর ওই যে দেখো ম্যাগির পাল্লায় পরে আমার মামামটাও কী দুষ্টুমি করে, ওই যে দেখো মানে তিনটে এক হয়েছে, গলা মানে পিঠের পেছনে বন্দুক ঝুলিয়েছে, কোমরে আবার বন্দুক নিয়েছে, কি আর বলবো। আর তোমাদের দাদাকে ইগনোর করো, ও তো সারাটা দিন গরমের মধ্যে ঘরের মধ্যে না গেঞ্জি পরে থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, তো এখন একটু রেডি হয়ে নিয়েছি। যে দেখো হালকা করে এই কুর্তিটা পরেছি আর এই কানেরটা পরেছি, অনেকদিন পরে একটু সাজলাম। এই যে দেখো একটু আইলাইনার একটু সেজেছি, একটু লিপস্টিক তো সবসময় আমি ইউজ করি, তো আজকে একটু আইলাইনার দিয়েছি, একটু টিপ পরেছি। তো একটু বেরোবো, তোমার দাদা আমি মাম্মাম কোথায় বের হবো, একটু সোনাপুরে যাব, এক দুটো জিনিস কেনার আছে, তো সেগুলোই কিনতে যাব। তো এই যে দেখো ঘরের অবস্থা ভীষণ খারাপ, আর মাম্মামটা এতটুকু বয়সে এত জেদ করতে শিখেছে না, মানে বলারই বাইরে। মানে ওর পছন্দ মতো ও ড্রেস পরবে, আদার্স কোনো ড্রেস ও পরবে না। তো আমি যাই হোক একটা হচ্ছে ওর পিপিয়া কিছুদিন আগে মানে আমার ননদ একটা হচ্ছে ড্রেস কিনে দিয়েছিলো পয়লা বৈশাখে, সেই ড্রেসটা মানে জামাটা পরিয়ে দিয়েছিলাম গরমের জন্য, সে কোনো মতে ওই ড্রেসটা পরবে না। মানে আমার দিদি মানে ওর মাসিমণি যে ড্রেসটা নিয়ে দিয়েছিলো ও সেটাই পরবে। মানে এর আগের দিন ইসলামপুরে আমরা যখন গেছিলাম যে ড্রেসটাও পরেছিল ও ওটাই পরবে। বায়না তো কোন বায়না, এই যে দেখো বিছানার মধ্যে কতগুলো জামা ওখানে রেখে দিয়েছি, ও কোনো মতেই পরবে না। এই যে দেখো জিনিসপত্র এদিক ওদিক করে দিয়েছে, অথচ কোনো মতেই ড্রেসটা পরলো না, ওটাই পরবে। তো যাই হোক অনেক জেদ তেদ করে তোমাদের দাদা বললো থাক ওটাই পরুক, তারপর ওটাই পরিয়ে দিলাম। এখন তোমার দাদা আর মামাম একটু নিচে গেল, একটা দরকারেই গেল, এখনই চলে আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এক দুটা জিনিস কেনারও আছে, সেগুলো কিনে টিনে চলে আসবো। আর এসে হচ্ছে তোমার রাতের খাবারটাও রেডি করতে হবে, আর ঘরটারও গুছাতে হবে। আর মামাম আমি তোমাদের দাদা সেই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি এখন অবধি একদম ঘুমাইনি, মামামও দুপুরবেলা আজকে ঘুমোয়নি। মানে কি বলতো লেট করে ঘুম থেকে উঠেছে, আর আমারও স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে। যে দেখো চুল টুল এখনও ভেজা একটু একটু রয়েছে, তো তাও ওইভাবেই বেঁধে নেবো চুলটাকে, কারণ চুল খোলা রেখে তো আমি যেতে পারবো না। আর বাইকে গেলে না প্রচণ্ড চুলটা ওড়ে, চুলটা একদম খারাপ হয়ে যায়, আর এসে খুব ঝামেলা করে আঁচড়াতে হয়, খুব বিরক্তি লাগে। তো চুলটা একদম ফোল্ড করে বেঁধে নেবো। তো চলো এখন বের হব।
হ্যাঁ আবার কিন্তু আমরা ভোলে বাবাকে দেখতে পাবো। ওই যে দেখো মা ভোলে বাবা, নামবো ওইখানে, দাঁড়াতে পারবো ওইখানে সাইডে? হ্যাঁ চলো বাবা আমরা ওইখানে সাইডে দাঁড়াবো।
এই ওখানে মাথা মোটা খারাপ। আমার কোলে দাও মা, আসো কোলে আসো মা, আসো।
বাইকটা একটু সাইড করে রাখতে নাকি অসুবিধা হবে না তো? ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে।
তো যাই হোক, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, একটু যাব হচ্ছে বাজার করতে। তো তোমাদের দাদা বললো যে সামনেই যেহেতু এই ব্রিজটার মধ্যে এই ভোলে বাবাটা আছে, অ্যাকচুয়ালি ওই সাইডে শ্মশান রয়েছে আর এই সাইডে কিন্তু ভোলে বাবা রয়েছে। মামাম হওয়ার অনেক আগেই আমি এখানে এসেছিলাম, তখন মামাম হয়নি, তখন আমরা নতুন এখানে মানে থাকতাম আর কি। তখনই এসে তোমাদের দাদা একবার ঘুরিয়ে নিয়ে গেছিলো। তো এবার নিয়ে আমার সেকেন্ড টাইম এসে দাঁড়ালাম। কিন্তু সত্যি কথা বলতে গেলে মানে বাড়ি যাওয়ার পথে, আসা যাওয়া করার পথে এই ভোলে বাবাটার দর্শন তো সবসময় করা হয়। তো যাই হোক, আজকে আবার চলে এলাম দেখতে। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, ভোলে বাবাটা রং করেছে তো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমার আবার আগা করে এই জায়গাটাতে আসলে মনটা ভালো লাগে, ভীষণ ভালো লাগে। হঠাৎ করেই আজকে আর কি তোমাদের দাদা প্ল্যান করে বললো যে চলো তাহলে গিয়ে ঘুরে আসি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সেই মলের ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে সোনাপুরের হচ্ছে তোমার একটা ছোট্ট মল স্মার্ট, সেখানেই চলে এসেছি কয়েকটা টুকিটাকি বাজার করতে। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে মামামের কয়েকটা খাবারও শেষ হয়ে গেছিলো, চাল টাল শেষ হয়ে গেছিলো, আর আমাদেরও টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলোই নেওয়ার জন্য চলে আসা আর কি। তো ভালো করে দেখাচ্ছিলাম তোমাদেরকে, অনেক কিছু দেখছিলাম, অনেক কিছু মানে ঘুরে ঘুরে দাম দর মানে দাম টাম দেখছিলাম, ভালো লাগছিলো আর কি। অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছি তো ভালোই লাগছিলো আর কি। আর এই যে তোমাদের দাদা তো মাম্মামকে কোলে নিয়ে এদিক ওদিক ঘুরছে, আর আমিও সাথে সাথে ঘুরছি, একটু সাইডে ভিডিও করা হয়ে যাচ্ছে এই আর কি। তো মাম্মাম কি বলো তো, একটু বাইরে এলে আবার ওর পাপার কোল ছাড়া কোনো কিছু বোঝে না, এই যে কোলে কোলে ঘুরছে। তো এই পয়েন্টটাতে আমরা এই জায়গাটাতে চলে এলাম। তো মামামের জন্য একটা সাবান নিলাম প্রথমে, তারপরে কয়েক রকম বিস্কিট নিলাম, একটু হচ্ছে তোমার ওর ডালিয়াটা নেওয়া হলো, ওটস নেওয়া হলো, মানে অনেক কিছু আর কি টুকিটাকি নিলাম। তো নেওয়ার টাওয়ার পরে কয়েকটা জলের বোতলের সেটও পাওয়া যাচ্ছিলো, সেটাও নিয়ে নিলাম। তো নিয়ে এটি আমরা কিন্তু তোমার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে এরকম হালকা করে একটা ঘোরাটা হলে ভালোই লাগে, তাই না? সপ্তাহের একটা দিন ঘোরা হলে ভালোই লাগে। তো হঠাৎ করেই প্ল্যান করে আসা আর কি, কোনো রকম সেরকম আগের থেকে কোনো মানে কথা ছিল না, হঠাৎ করে। আর আমার যেহেতু সাজতে বরাবরই ভালো লাগে, তো আজকে ভাবলাম যে একটু সময় আছে যেহেতু একটু সেজে নেই, তো ওই জন্যেই আর কি সাজাটা, আর আদার্স আর কিছু না। সাজা বলতে ওই লিপস্টিক একটু আইলাইনার দিয়েছি এই আর কি। তো যাই হোক, ভালোই লাগলো, অনেকদিন পরে একটু বেরোলাম।
তারপরে যাই হোক, এদিকে এসে এই যে বিস্কিট টিস্কিট, তোমাদের দাদা বলছিলো এটা ওটা নেই, আমি বলছিলাম যে যেটা খাবে না সেটা নিয়ে লাভ নেই, যেটা খাবে সেটাই নেওয়া দরকার, তাই না? বেকার অত নিয়ে লাভ নেই। তো পাস্তা টাস্তা আমরা সবসময় খাই, তো এখানে দামগুলো মানে অনেক ধরনের বেশি, তো মার্কেটে গেলে একটু কম দামের মধ্যেই পাওয়া যায়। তো যাই হোক, সেরকমই সব কিছু দেখে টেকে আমরা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়ির দিকে আসার পথে আবার তোমার দাদা বলছিল কি যে চলো একটু কিছু খাই, ওর খিদা পেয়ে গেছিলো। তো যাই হোক, আমরা একটু দাঁড়িয়ে পড়েছি একটা ছোট্ট রাস্তার মধ্যে, একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো, কিন্তু মানে আমার ভীষণ ভালো লাগছিলো। আমি এতদিন থেকে একটু অন্যরকম দেখছিলাম, এখন আবার মানে কাছাকাছি গিয়ে একটু অন্যরকম দেখলাম। কীরকম অন্যরকম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই বুঝতে পারবে যে তোমার কেন এই কথাটা বললাম। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার রেস্টুরেন্টটা বেশ ভালো লেগেছে। এই যে দেখো, সামনে হচ্ছে একটা তোমার লিস্ট টাঙানো আছে, আর ওই যে জানলা, এই সামনে দিয়ে অর্ডার করতে হয়, আর ভিতরে ওরা রান্না করছে, এখান থেকেই সার্ভ করবে। আর তোমরা এখানে অনেকটা জায়গা বসার রয়েছে, সেই জায়গাতে বসে খেতে পারবে, মানে এরকম একটা সিস্টেম। এত সুন্দর লেগেছে আমার, মানে একটু অন্যরকম দেখলাম। সবসময় তো দেখি যে ওখানেই অর্ডার করো, ওখানেই চেয়ার টেবিল সব বসে, মানে বেশ ভালো লাগছিলো। তো একটু চাউমিন আর একটু ব্রেড পকোড়া অর্ডার করেছিল, সেগুলো খেয়ে টেয়ে একটু তাইফু খেলাম। মানে তাইফুটা অনেকদিন পরে খাওয়া হলো, সেই সিটি সেন্টারে খেয়েছিলাম তোমাদের দাদা, মানে মামাম হওয়ার আগেই খেয়েছিলাম। তারপরে একদিন হচ্ছে তোমাদের দাদা মিটিং থেকে আসার পথে নিয়ে এসেছিলো, ওই খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। তো যাই হোক, আমরাও কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বাবা মেয়ের এই যে দুষ্টুমি দেখো। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা জানো। তো সবাইকে গুড নাইট।